ঘুমের মধ্যে এসব কি শুরু হলো? আমার কার সাথে বিয়ে হলো আল্লাহ রে, কি এইসব নাক ডাকা, সারা রাত ইট ভাঙা মেশিনের মতো মেশিন চলে। এই আমি ঘুমাবো কিভাবে? হ্যাঁ, কি শুরু করছো এইসব ঘুমের মধ্যে?
কি
আমার ভালো লাগে না।
কি হয়েছে মৌসুমী?
ইট ভাঙা মেশিন চলছে একেবারে মেশিন। এই মেশিন চললে আমি ঘুমাবো কি করে? সারা রাত চলছে মেশিন, এই মেশিনের সামনে আমি ঘুমাবো কি করে? একেবারে কানের মধ্যে চলে যাচ্ছে আমার। এই তুমি ওদিক করে শোও, তোমার মেশিন তুমি ওইদিকে চালাও।
আমি আবার কখন আমি আবার কখন নাক ডাকলাম? মিথ্যা কথা বলছো কেন?
এই ঘুমের মধ্যে কেউ নাক ডাকলে বুঝতে পারে? মিথ্যা কথা বলতেছি? হ্যাঁ, মিথ্যা বলতেছি। ওইদিক ঘোরো, ওইদিক ঘুরে শোও, তোমার মেশিন তুমি ওইদিকে চালাও, ঘুরো ওইদিকে।
একটু একটু ঘুমাতে দিলে না।
সহ্য লোক, আমি সারা রাত ঘুমাবো কিভাবে? একটুও ঘুমাতে পারিনি। এই এই রাতে কেউ ঘুমের মধ্যে মোজা পরে শোয়? হ্যাঁ, কি মোজার গন্ধ আমার ভিতর থেকে সব বের হয়ে আসতেছে একেবারে।
কি হলো?
কি গন্ধ,
একটু ঘুমাতেও তো দিবে না।
মোজা পরে শুয়েছে কেন? মোজার গন্ধে আমার একেবারে মগজের মধ্যে ঢুকে যাচ্ছে। কি গন্ধ এটা? এই গন্ধ থাকবো কি গন্ধ?
না, তুমি তো ঘুমাতেই দিবে না, কি এমন করছো?
এই এই সিধা হয়ে শোও, সিধা হয়ে শোও, এই গন্ধ টিকা যাচ্ছে না একদম। সিধা সিধা হয়ে শোও।
আচ্ছা, সিধা হয়ে শুলাম।
সহ্য লোক একটা মোজা পরে শুইছে, গন্ধে থাকা যায় না একদম। এই কি এইসব গন্ধ, এইসব বন জঙ্গল কি পরিষ্কার করা যায় না? ছি, কি গন্ধ, এবারে পেটের মধ্যে চলে যাচ্ছে, কি গন্ধ, ছি।
এরকম করছো কেন মৌসুমী? তুমি তো ঘুমাতেই দিচ্ছ না। তোমার নাক কেন ওখানে গেল?
এই ঘুমের মধ্যে নাক কোথায় যায়, মাথা কোথায় যায়, কোনো ঠিক থাকে কিছু? হ্যাঁ, এই গন্ধ, এই গন্ধে টিকা যাচ্ছে না একদম। এই তুমি ওইদিক ঘুরে শোও, ওদিক ঘুরে শোও।
আহ, ঠিক আছে, ঘুমাতেই দিবে না মনে হচ্ছে।
সহ্য লোক একটা, একটু ঘুমাতে দিল না, সারা রাত মেশিন চালাচ্ছে, আবার একদম ঘুম নাই আমার। এবার জান শেষ হয়ে গেলে এই ঘুম সকালে উঠবো কিভাবে? সহ্য লোক একটা। ঘুমের মধ্যে কি শুরু করছে এগুলো? এই মোলার গন্ধ, কি গন্ধ রে বাবা রে।
কি হলো?
এই তোমাকে যে বলি যে মূলা খায়ও না, সারাক্ষণ যে মূলার চানাচুর খাও, সেই মূলার চানাচুরের গন্ধ।
একেবারে আমার মাথার মধ্যে চলে গেছে গন্ধ। কি গন্ধ এইসব, সারাক্ষণ মূলা আর চানাচুর খাও কেন?
মৌসুমী, তুই তো ঘুমাতেই দিবে না আমার।
এই কিসের ঘুম? হ্যাঁ, সারা রাত আমি ঘুমাতে পারিনি, সারা রাত একবার এই গন্ধ একবার সেই গন্ধ। কি গন্ধ, চানাচুরের গন্ধ আর মূলার গন্ধ খালি। এই তুমি যাও ওই ঘরে যাও, ওই ঘরে ঘুমাও যাও, আমার সাথে ঘুমাতে হবে না।
কি বলছো মৌসুমী?
সকালে আমি একদম উঠতে পারবো না, আমার একটু ঘুম হয়নি। যাও ওই ঘরে যাও, যাও ওই ঘরে যাও। অসহ্য লোক একটা।